চাকরিটা যদি হইয়া যাইতো তাহলে আব্বারে আর এনে কাজ করতে দিতাম না।
আমি আজকে বলে দিলাম, টাক যদি দিনে তিনটা বার যদি খেলি এনে ইট নিবেলা না আইয়ে তাহলে তোর খবর আছে কই দিলাম।
আল্লাহ আল্লাহ,
এই হালার ফুতালা টাইম মতন কামের মধ্যে আইতো না, আইয়ের অন আবার বং ধরছে, উঁচুর তো নিচে হয়ে গেছে, কাম না করে খারাপ। এই বেটা বং ধরছ তো টেনতে, এনে কাম করার নাম নাই, এনে খালি উসিলা দিয়ে তুই হুতি যাস।
আব্বার কি হইল?
টাকা নেওয়ার সময় তো কোনো বাহানা দেখাস না, কাজের সময় তুই বাহানা দেখাস।
আব্বা,
এই আরেক কামলার বাচ্চা, তুই কোনতে আইছ? তুই না আব্বা মারাস, তোর আব্বা কাজ করতে যায় আর এনে পড়ে গেছে, ব্যাংক দেখাতে আছে, বংসং দেখাস।
ও স্যার, আমার আব্বা রোজা রইছে, সেরির সময় একটু খাইতেও পারে নাই, ঘরে খাউন ছিল না, তাই শরীরটা একটু দুর্বল। আপনি কিছু মনে করেন না।
এই বেটা তো না কইছি এনে রোজার বাহানা নামাজের বাহানা আমার না দেখাইতে, তোরা কাজের সময় আসি গেলি এই বাহানা হে বাহানা দেখাস। টাকা নেওয়ার সময় তো তোরা কম নেস না, তোরা বাপ ফুতে মিলে কি ফাইজলামি করস আমার লগে? কাম কাজের বেলা নাই, খালি টিয়া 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 করস।
ও স্যার, আমরা তো কোনোদিন আপনার কাছে ডাবল টাকা চাই নাই, আমি তো আমার ওভার টাইমের টাকা চাইছি, আর আপনি এরকম করে খোটা দিতেছেন কেন? স্যার, দিন শেষে আমরা তো সবাই মুসলমান, এটা তো মানতে হইব। আর আমার আব্বা সেই ছোট্টবেলা থেকে আপনাকে ভাটার মধ্যে কাজ করতে করতে আজকে বৃদ্ধ হয়ে গেছে, আগের শক্তি তো আর শরীরে নাই, এখন একটু বয়স হয়েছে, সব কাজ তো আর ঠিকঠাকভাবে করতে পারে না, তার উপরে রোজা রয়েছে। স্যার, আপনি কিছু মনে করেন না, আব্বা আস্তে আস্তে করুক।
এই বেটা তোর বাপ দে ছোটবেলা থেকে কাজ করতে আছে, কি টাকা দিছি নাকি মাংনাতে তো করে খাটাইছি? এনে এখন এত কথা কইস না, যাই কাম কর, আমার এই ডেলিভারি দিতে পাই গিয়া অনেক টাকা ইট ফাটাইতে হবো। আমি তোকে বাপ পুতের আর কোনো কাহিনী আর বাহানা দেখতে চাই না, ঠিক মতন কাজ কর যা।
আমি তো ওরা আগেই কইছিলাম এসব অমানুষের কারখানায় কাজ করার দরকার নাই। চলো আব্বা, আস্তে আস্তে কাম করিও, প্রয়োজনে তোমার কাছে আমি করে দিব।
আব্বা, খালি আমার চাকরিটা হইতে দাও, তোমার আর কাজ করতে হইব না।
আব্বা আব্বা আব্বা, আপনার শরীর খারাপ না, আপনি সারেন, আপনি সারেন, আমি নিতেছি।
না না
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
রে বাজান,
হ্যাঁ জি আব্বা।
বাজান এগুলা রাখ, আজান দিছে তো, চল আমরা নামাজটা আদায় করি।
আব্বা, এখন নামাজ পড়তে যাইবা? এখন যদি তুমি নামাজ পড়তে যাও, মাঝনে দেখছো রাগারাগি করছে না, এখন কিন্তু মারবো আম করে। চলাগুলো রাইখে আসি, কাজ শেষ করে তারপর গিয়ে নামাজ পড়বো নি।
আরে দাঁড়া, কাজ তো আগে নামাজ, যত ধরনের কাজে থাক আগে নামাজ আদায় করতে হইব। এতদিন কি আত্ম এটা নিয়ে শিখছ? হ্যাঁ, মাজনে যা কন্যা কোক সমস্যা নাই, হিটা খাইলে আবার খাইম। তুই কাজ টাজ তো, আমরা আগে যাই নামাজ আদায় করি। হাট চল।
তার কিছুক্ষণ পরেই বাপ ছেলে দুজনেই নামাজ আদায় করার জন্য মসজিদের উদ্দেশ্যে রওনা হলেন। ঠিক তখনই কি ঘটল?
আব্বা, নামাজ পড়ে কিন্তু তাড়াতাড়ি এসে কাজ ধরতে দিব।
এই এই খারাপ, তোরা কি শুরু করছস? তোরা কাজ রাখি আর বাপ পুত দুইটা কই যাইতে আছ? তোকে জ্বালাতে আমি পাগল হয়ে যাইতে আছি।
স্যার আজান দিছে তো নামাজে যাইতেছি, নামাজ থেকে আইসে কাজটা ধরুন।
এই বেটা, আমি কি এতিমখানা খুলি রাখছি? তোরা যাবি আর খালি আবি, নামাজের দোষ দিয়ে রন যাবি, যাই হেনে তিন ঘন্টা কাটাই আবি। তোকে বাপ পুত দুইটার ভংবাজ এটা আমি বুঝি না। যা, এই কামো যা।
আব্বা চলো আব্বা, তার কাছে কাজই বড়, কাজ শেষ করে আসি।
কাজ কাম ঠিক মতন হইতে আসেনি, মিশিং এটা এমন করতে আছে কেন? ও বাবা রে, ওই কে রে আছো তোরা বাঁচা রে? ও বা, ও বা,
আব্বা, বা মাহাজনের গলার আওয়াজ না? আল্লাহ, মেশিন টিশিন আটকে গেল নাকি?
ও মা গো, ও মা,
ও বাবা রে, তোরা বাঁচাস না করে তোরা আই রে, বাঁচা রে বাবা।
আল্লাহ,
রিফাত, আমার আটটা শেষ, হসপিটাল শহরে।
আব্বা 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 তুমি তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি একটা গাড়ি আনো, তাড়াতাড়ি এনে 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 গাড়িটা নিয়ে এসো, তাড়াতাড়ি যাও আব্বা। ভাই আপনি আমার স্যার মানুষ, আজকে যদি আমগরে নামাজের সময় দিতেন আমরা থাকতাম মসজিদে, মেশিনটা থাকতো অফ, আজকে আর আপনার হেয়াল দেখতে হইতো না। কত সুন্দর হাতটা হারাই ফেলছে, এই জন্য নামাজের অবজ্ঞা করতে নাই। সঠিক সময় যদি নামাজ না আদায় করতেন তাহলে আজকে দুর্দিন দেখতে হইতো না। চল।
কাল কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। তাই তুমি দুনিয়ার যত বড় ব্যস্ততম কাজেই থাকো না কেন, আগে নামাজটা আদায় করো।